আমাদের বাংলা সিনেমার ইতিহাসে ritwik ghatak নামটা একটা বিশাল নাম। ওনার পরিচালিত বিভিন্ন রকম সিনেমা আমাদের মুগ্ধ করে, আমাদের বারংবার সেই সব সিনেমার প্রতি আকর্ষিত করে এবং চোখ সরানো যায় না। তো বহু বছর আগে রিলিজ হওয়া বিভিন্ন রকম সিনেমা যেমন মেঘে ঢাকা তারা আজও আমরা মুগ্ধ হয়ে দেখি। তো এই মহান পরিচালক ঋত্বিক ঘটকের জন্ম শতবর্ষ চলছে 2025 সালে। তো সেই উপলক্ষে দেশ পত্রিকা, আনন্দবাজার পাবলিকেশনসের দেশ পত্রিকা একটা বিশেষ প্রতিবেদন বের করেছেন ওনার ওপর, ঋত্বিক ঘটকের ওপর। তো জন্ম শতবর্ষে এই দেশ পত্রিকাটা নিয়েই এবারের ভিডিওতে আমি হাজির হয়েছি। আজকের এই পত্রিকাটার রিভিউ আমি তুলে ধরব। বিশেষ করে প্রচ্ছদ নিবন্ধ বিভাগে মহান পরিচালক ritwik ghatak স্যারের ওপর কীভাবে কি লেখা রয়েছে না রয়েছে, কোন কোন বিশিষ্ট মানুষ সেই ব্যাপারে আলোকপাত করেছেন সেটা একে একে তুলে ধরবো। এছাড়া অন্যান্য কী কী বিভাগ রয়েছে সেগুলো এই পত্রিকাটা আমি তুলে ধরব। তাহলে শুরু করা যাক। দেশ পত্রিকা 2রা নভেম্বর 2025, শতবর্ষে ritwik ghatak. তো ওনারই ছবিটা দেওয়া রয়েছে। সূচিপত্রটা দেখব কি রয়েছে এবারে সংখ্যাটিতে। সূচিপত্রের মধ্যে দেখা যাচ্ছে যে প্রচ্ছদ কাহিনী বিভাগ যেটা মূল বিভাগ, সেখানেই ritwik ghatak স্যারের সম্বন্ধে চারজন বিশিষ্ট মানুষের আলাদা আলাদা করে মতামত ব্যক্ত করা হয়েছে, যেখানে অনিন্দ্য সেনগুপ্ত লেখা রয়েছে প্রথমেই। 2 নম্বরে সঞ্জয় মুখোপাধ্যায়ের লেখা রয়েছে, যেখানে উনি বলছেন যে অপর আলোর কারুকাজ। 3 নম্বরে সুজন মুখোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন রয়েছেন ritwik ghatak স্যারের সম্বন্ধে। তো উনি বলছেন যে নাম রেখেছি পাগলা নাইট। এবং অবশ্যই 4 নম্বরে সুমিতা চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন রয়েছেন স্যার ritwik ghatak সম্বন্ধে। তো উনি বলছেন যে কথন শিল্পে ritwik ghatak. এই হয়ে গেল প্রচ্ছদ কাহিনী বিভাগ, যেখানে জন্ম শতবর্ষে ritwik ghatak স্যারের সম্বন্ধে চারজন বিশিষ্ট মানুষের প্রচ্ছদ কাহিনী এবারে রয়েছে। এবার দেখা যাক যে এবারের দেশ পত্রিকাটায় আর কি কি রয়েছে। তিনটে গল্প দেওয়া রয়েছে এবারের। প্রথম গল্পটাই হচ্ছে তৃতীয় নয়ন, যেটা জয়ন্ত সরকারের লেখা। দ্বিতীয় গল্প এবারে রয়েছে সুকুমার পয়রার লেখা নদীমাতৃক।
এবং তৃতীয় গল্প হচ্ছে সুপ্রিয় চৌধুরীর লেখা মায়াভ্রমী, এই গল্পটিকে তৃতীয় স্থানে রাখা হয়েছে। একটি ধারাবাহিক উপন্যাস যেটি নতুন শুরু হলো এবারের, সেটা হচ্ছে জাফরিকাটা জীবন, যেটা অভিনন্দন সরকারের লেখা। কবিতা রয়েছে বেশ কিছু বিশিষ্ট মানুষের, যেমন শ্রাবন্তী গুপ্ত, গৌরব চক্রবর্তী, কার্তিক পাত্র, চন্দ্রনাথ শেঠ, হারাধন চৌধুরী এবং অসীম কুমার দাসের। প্রবন্ধ রয়েছে আর অন্যান্য নিয়মিত বিভাগ যেগুলো থাকে সেগুলো রয়েছে। তো এই হচ্ছে এবারে দেশ পত্রিকাটা সূচিপত্র, যেটা আপনাদের সামনে রিভিউয়ের মাধ্যমে তুলে ধরলাম। কেমন লাগলো এবারে দেশ পত্রিকাটা? যদি পছন্দ হয়ে গিয়ে থাকে অবশ্যই সংগ্রহ করে ফেলুন, 35 টাকা মূল্য মাত্র। আর আমার এই ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে সাপোর্ট করতে ভুলবেন না, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে। আর অবশ্যই দেখতে থাকুন এই চ্যানেল new magazines.